সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করো। তো আজকের ওয়েদারটা খুব সুন্দর একটা ওয়েদার, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে সকাল থেকেই শুরু করি। আর এখনও শীতের সে মানে শীতটা শেষ হয়েছে, বাট এখনও পর্যন্ত না ওয়েদারটা ঠিক একটু শীত শীত মৌসুম মতোই আছে, তাই ভালো লাগছে বেশ ওয়েদারটা, তাই না বন্ধুরা? তো যাই হোক, আজকে সকালের ব্লগটা শুরু করে দিয়েছি, আর তোমরা আমার সকাল থেকেই ব্লগটা পাচ্ছ, আর আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের ব্লগে কি হতে চলেছে দেখতে থাকো, পুরোটা স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখো, তারপরে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো প্রথমে মায়ের ঘরে বিছনাটা তুলে আসলাম, আর মা একটু বাইরের দিকে কাজ করছিল, আজকে বিছনাটা মা তুলে নি, তো ভাবলাম চলো আমি তুলে দিই। তো সেই বিছনাটা তুলে আসলাম, পরে আমার ঘরে বিছনা তুললাম, দেন ফের আমরা চলে আসলাম রান্নার এখানে। মা কাঠের উনুনে রান্না করছে আজকে, তো সেখানে বললাম চল, মা বলছে আই শাক টাকগুলো একটু বেছে দে। কেন বলো তো, কাঠের উনানে রান্না করলে না একজনের হাতে করে হয় না, একটু কেটে কুটে নিয়ে বসলে বা কেউ একজন কেটে কুটে দিলে, সবজি কাটাকুটি করে দিলে তারপরে রান্না করলে আর কি ভালো হয়, কারণ জাল লিবিয়ে যায়। আর মেন কথা মা পাতার জালে করছে, তো সেই জন্য। আর অনেকটা মানে এখন তো পাতা ঝরে পড়েছে সব, তো ওই বাদাম পাতা গাছ আছে উঠানে একটা, ওই গাছগুলো দিয়ে সব, তারপরে কদম গাছের পাতা, তো এই সব পাতাগুলো দিয়ে আর কি মা উনানে রান্না করে। তো বলে যতটুকু যা সাশ্রয় করা যায়। আর আমাদের এমনি কাঠকুটো তেমন নেই, কাঠকুটো আমাদের কাঠও কিনতে হয়, গ্যাসও কিনতে হয়। তো ওই পাতাগুলো এখন ঝরে পড়ছে, তো তো অনেকটা পাতা, তো ভাবছি মাকে বললাম যে কী করবা, পাতাগুলো ফালতু ফেলে না দিয়ে মা এক হাঁড়ি যদি ভাতও হয় তাও তো গ্যাসটা অনেকটা সাশ্রয় হয়। তো মা বলছে হ্যাঁ ঠিক বলেছিস, তাহলে তুই কাটাকুটি করে দে আর আমি এগুলো করি তাহলে বসে বসে। তাই উঠানে টাল মারা ছিল সব, টাল করে রেখেছিলো, পাতাগুলো ঝাড় দিয়ে সকাল প্রতিদিন সকালে ঝাড় দিয়ে দিয়ে পাতাগুলো রেখে দেয়, সেই পাতাগুলো দিয়ে আর কি রান্না বান্না করা হয়।
Hi guys, good evening তোমাদের সবাইকে। তো আজকে আমি একটু চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। তো যেহেতু আজকে শিবরাত্রির আগের দিন, তো আজকে আর কি নিরামিষই খাওয়া দাওয়া করেছি। কালকে শিবরাত্রি হবে করব, কিন্তু আমি শিবরাত্রি মানে শিব স্নান করাতে পারবো না, কারণ হলো আমাদের অসহ্য চলছিল। আর চোদ্দো পনেরো দিন হয়ে গেছে, ক্রিয়াকার্য হয়ে গেছে, বাট আমাদের গোষ্ঠীর নিয়ম হচ্ছে এক মাস পুজো করা যাবে না। তো সেজন্য আমার আর কি ব্রতটা যাতে পড়ে না যায়, তো সেই কারণে আর কি ডালা উপোস থাকতে হবে, তো সেটাই আর কি। তো তোমাদের সঙ্গে আজকে সন্ধ্যের টিফিন কিছু শেয়ার করতে পারলাম না, কারণ আজকে সন্ধ্যাবেলা শুধু চা খেয়েছি, আর লাঞ্চে তো নিরামিষ খাওয়া দাওয়া মা রান্না করেছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, মানে রান্না করছিল সেটা শেয়ার করেছি, লাঞ্চ টাইমটা শেয়ার করতে পারিনি।
ভুলে গেছিলাম। মানে রান্না হয়েছিল ডাল আর আলু পোস্ত, আর হয়েছিল একটা নিরামিষই মানে পটল দিয়ে আলু দিয়ে রসা টাইপের করেছিল, তো ওটাই খেয়েছি আমি। আর আজকে রাত্রেও সেটাই নিরামিষই খাওয়া দাওয়া করব। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে তো ঠিক মতো শেয়ার করতে পারছি না আজকে কী করবো না করবো, তো একটু বক বক করি, তোমাদের সঙ্গে কথা বলি, সবটা জানাই। ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো সেটাই আর কি করছি। আর কালকে ডালা উপোস থাকবো, আর মানে পুজোয় কোনো ঠাকুরকে স্নান করাতে পারবো না, জল দিতে পারবো না, তো সেই জন্যই। তো সন্ধ্যাবেলা একটু চা খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি। আর খেতেও ইচ্ছা করছে না, ভালো লাগছে না, শরীরটাও ঠিক মতো ভালো নেই। তো যাই হোক, এটাই আর কি তোমাদের সঙ্গে বলবো। আর কাল আজকে রাত্রে জানি না আর কতটুকু তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারবো, মানে কী শেয়ার করবো, শেয়ার করার মতো তেমন কিছু নেই আমার কাছে এখন। তো আজকে আর কালকে কি করছি না করছি সবটা মিলিয়ে তোমাদের সঙ্গে দুদিনের ভিডিও একসঙ্গে দেবো, এটাই আর কি। আর যদি কিছু পাই তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন এই বসে আছি একা একা, মানে ফোন দেখছিলাম, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, গল্প করি, কথা বলি, ভালো লাগবে তাহলে অবশ্যই। আর আমার ফেসবুক পেজটাকে প্লিজ তোমরা সবাই ফলো করে দিও। আমার ফেসবুক পেজের নাম হলো রূপা দে, তো তোমরা সবাই ফলো করো, আমার ভিডিওগুলো দেখো, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর ইউটিউবে যারা নিউ ভিউয়ার্স, যারা আমাকে নতুন দেখছো, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নিও, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলো, আমার শরীরের অবস্থাটা দেখতে পাচ্ছ, চোখ মুখ বসে গেছে, মানে যখন ঘুমানোর টাইম ঘুম পাচ্ছি না, অন টাইমে ঘুম পাচ্ছে আমার, ঠিক আছে, তো ঘুমাতে পারছি না, ঘুম হচ্ছে না ঠিক মতন, তো সেই জন্যে এই অসুবিধা হচ্ছে। রাত্রে দুটো তিনটে বেজে যাচ্ছে, আমার ঘুম আসছে না চোখে, কেন তো কি জানি ভগবান জানে। তো এই আর কি এরকম একটা অসুবিধা হচ্ছে শরীরের মধ্যে, আর ঘুমে নিয়ে আর কি, ঘুমের প্রবলেম জাস্ট এটাই আর কি। আর চোখ মুখের অবস্থা বুঝতে পারছো ঘুমের জন্য কতটা হয়ে গেছে। তো এই আর কি ব্যাপার। তো চলো আজকের মতো এখানেই টাটা। রাত্রি যদি কিছু পারি তোমাদের সঙ্গে শেয়ার করব, আর নাহলে কালকে গিয়ে আবার নতুন মানে কিছুর সাথে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর শিবরাত্রি ইচ্ছা আছে দেখি, না করতে পারলেও বাপের বাড়ি যাব, মানে বাপের বাড়ির ওখানে আমাদের ওখানে খুব বড় করে পুজো হয়, চার প্রহরের পুজো হয়, আর খুব সুন্দর আনন্দ হয়, খুব মজা হয়। বাট দেখি ইচ্ছা আছে যাওয়ার, কিন্তু কি করব বুঝতে পারছি না। যদি চাই তো তোমাদের সঙ্গে ওখানে গিয়ে কি করছে সেগুলোও শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আর চলো দেখতে থাকো ভিডিও।
তো আগের দিন রাত্রি ওই পর্যন্ত করে রেখেছিলাম, আর এটা পরের দিন সকালবেলা স্নান করে ফল খাবো। তো যেহেতু আমার ডালা উপোস তোমাদের সঙ্গে আগেই জানিয়েছি, তো সেই জন্য আর কি ফল খাবো শুধু সারাদিনটা ধরে। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও বা ব্লগ তোমাদের সঙ্গে কালকে আবার নিয়ে আসবো। তো তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের শিবরাত্রি কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবো। আর আমার কেমন কাটলো তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। তো এবছর শিবরাত্রিটা এরকমভাবেই কাটলো, আশা করি পরের বছর ভালো কাটবে। Tata, bye.